আমি জিনে মনে হিনে থাকি।
হ্যাঁ,
চাকরি করে তো খান না কেনা, চাকরি পাইছি অসরকারি।
ওই কে চাকরি পেয়েছে? চিন্তা করছেন, ও সরকারি চাকরি মানে কি?
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে কেন ছুটি নন নাকি? অসরকারি চাকরি করি এটা ছুটি নন নাকি না? আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
বাবা দারুণ ছেলে দাদা। এখন
হ্যাঁ, কি
ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমার বিয়া করায় না। হ্যাঁ, তোরে বিয়া করে না বলে
বিয়ে করে না, নিজের বিয়ের বেলা পা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত বাদ থুইছাল।
একটা চল লাগাম কল হেসুম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই, দাদি দোকায় ওইছিলি।
আমি বিয়ে করলাম হেসুম তুই কিবা করস?
ও এটা তো আগের যুগে, এখনকার যুগে সে নেওয়া না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব বিয়া বাইকা বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ, তুই আমার তুই মি কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসেন ড্যানিস।
হ্যাঁ, কে জানিস ভালো নাম কর।
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ড্যানিস, উর্দুতে ড্যানিস আর ইংরাজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তোর বড় না, আমি তোর বাপ না। হ্যাঁ,
বড় বয়সে বড়
তে বয়সে বড় না
ওইছি তো আমি আগে।
আমার থেকে?
কিটা কি কয়, তোমার আগে হইছি না?
কি করে তুই আমার কইলি
বয়স হিসাব করো,
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে হেনা দিয়া ধরো কত বয়স হইছাও।
হ্যাঁ, আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ,
আমি পাক্কার 8 মাস 8 মাস 15 দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মার পেটে কোনে পটকিরেই বেরিয়েছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিমু।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে কোনে বাইরে মু না, মায়ের দুঃখ দিমু না, মায়ের পেটেই থাকমু, ইনেই বরণ বসন করুম মায়েরে। তাও মনে কর যে 10 মাস 10 দিন ছিলাম।
ও ওইটার পেছনে লাগেছে।
হ্যাঁ বুঝবা না
হ্যাঁ হ্যাঁ, তোর পাত্রী দেখবার একখানে বেজালে পড়ছিলাম।
কি কে?
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে এক গণনা করে হিসাব করে থুয়ে গেছে গণরা, নৌসা কিবার হয়েছে এটা কোন তার সামনে পোলা গেছে মেয়ে বেদম, তুই কিবার হয়েছে আমি তো কই হালাম না।
হ্যাঁ তা কো আমাকে বাপ হিসাব তো খালি বেসর বেসর ফলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কি বার হয়েছে তাও তো বান কহারও নাই।
কেরা আমারটা আমি কহমু।
হ্যাঁ, আমি হয়েছি এইবারে শনিবারে বেলা 3টা 5 মিনিটে, তুমি
হাই রে, শনিবারের দিন হয়েছে সোজা কথাটা কহলাম না,
সোজাই না শুক্র শনি।
তাই তো তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ
আমি যেবার হয়েছি কহমু, আমারটা মনে আছে কহমু।
তা গো হবা না, তুমি যে সঙ্গে হয়েছিলে সেরকম লেগেই রাখেন নেই মেশে।
আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি। তাই পাগল আসস কে?
দেখেন নিজের বাপ তাও মিশা কথা কয়।
ওই বিষয় তো না, মাইরি কোদালের কসম বেড়ার কসম।
দেখছেন বাপে কোনদিন পোলার নাকি মিশা কথা কয়। শুক্রবারে জন্ম নইল, শুক্রবারে সরকারি বন্ধ না গো।
তাইলে দেশ বন্ধর দিন কিবা করে জন্ম নিল? হ্যাঁ,
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে, তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিয়ে হারলা না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধ নাকি অন্যকে সম্পর্ক কি
অন্যকের সম্পর্কে এটা তুমি বুঝবা না।
বুঝবো না?
বুঝবো
এই আর একটা কথা হচ্ছে কয় আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি?
কি কি
আমি কহালাম না কোন তুরি পড়ছিলি জানি,
জানি। হাই রে, থ্রিতে আসছিলাম, এবার ওয়ান উঠলাম। এই গহারো না।
এবারে নাম করার কথা ঠিক
আসলে ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয়, কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে গিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়।
তাহলে
এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী কোনকে।
আয় আয়, আমার কালা পর্দায় দেখায়,
হ্যাঁ কালা পর্দা কারে কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো? হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়া গাই এখন।
বাউল গানও পারা
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর গান গেলাম,
বিশ্বাস হয় না জীবনে কোনো বড় শিল্পীর নকে পালা করছা।
গাইছি।
কান্নকে
এ ফার্ম গেটের 7 রাত 7 দিন জালাল সরকারের না,
কান্নকে এদিকে খাইয়া কাম নাই। জালাল সরকার এটা বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হেন নাকি তুই গান গাইছা?
আমিও তো বড় শিল্পী, জালাল সরকারের লাগে আমি 7 রাত 7 দিন গান গাইছি।
ওই
নিজে গানটা বাউল করল গাড়া বিচ্ছেদ, করুণ করুণ গান।
করল কাটা না শুনলাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাইছে।
এতে 5 লাখ টাকা পাইছাল,
হ্যাঁ 5 লাখ।
তাইতে 5 লাখ।
আমার বলা তো তাহলে আরো বেশি পাইছে। তুই কত পাইছিলি বাবাজি?
আমার কথা শুনলে তো দাঁত থাকবা।
মেলা রে।
নিজের কথা নিজে বাংলান না কিনা। আমার 1.75 লাখ টাকা জরিমানা।
এই এই খাচ্চর, জালাল সরকার 5 লাখ পায়, তোর 1.75 লাখ জরিমানা কে? কিবা গান গাইছে?
এর গান ভালো হয়েছে, ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিঃস্ব হয়েছে, জরিমানা দিতে দিতে আমার 1.75 লাখ টাকা গেছে গা। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই, গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে 20টা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ।
হ্যাঁ,
হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে
দেখছে কি কি গান জানি, দেখ মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছে বান?
আমার লেখা, আমার লেখা হলে 20,000।
হ্যাঁ 20,000 গান লেখা মুখস্থ কুতুড়ি।
হ্যাঁ, 25,000।
20,000 লেখলি 25,000 মুখস্থ হয় কিবা করে?
শিল্পী বললো একটা নেক 4-5টা মনে কোনো জায়গা।
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দেহি একটা গান শোনাবে কেরে?
কি কই আনিলাম, আমি গান গাই বলে তাকে বইয়া মানুষ থাকে না হিনে কই। হ্যাঁ
কও ভালো করে কইও।
হরো হরো গানের তলে পড়বা।
ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বইলাম।
হ্যাঁ হ্যাঁ গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে 7টা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, টাকা আড়ে না। গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা হারছাল সেন্টারে, পরে সেই গান ফিরাইছে। গান লম্বা ওজন হবার 4-5 টাক নাকি একটা গান নীতি।
ক দেহি
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়া সামনে আপনাকে দাওয়াত রইল, আর পুরুষের দাওয়াত রইল আপ খোরা কি মাংনা,
কে? এই পুরুষ রাত কি মাগনা দিলি?
এরা মানুষের বাড়িতে যায় তো খাওয়া। আর আপনার ঘরে দাওয়াত রইল স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাওত ক।
গান গান
হ্যাঁ ক। ও পোলার গান বাইরে বকে দেখমু। কোনটা কষ দেখমু না
জিন্দা মনে হিন্দা কই আব্বা আসে।
কি? এই আসেন না পোলা বি শর্মাইতো আমার বাবা বেড়া আসে দেখ বেড়া দাঁত কষে নাই।
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়ার,
কি কোনে গান তো তুলসী নেই, আগে পড়বো কিবা করে স্যাপ পড়ছে।
তাহলে ওটা কি বললো মুখ দিকে? তাই খাস। হ্যাঁ গান টান দেই না, একদমই টান দেই।
হ্যাঁ আবার কে এলো?
দাদি চাইছাও
ও চাই না শর্মাইতে বলা আমার এবি শর্মায়। কও
আব্বা আহো,
কি ডরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিভি দেয়,
এই আপনি চোখ চিবি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শর্মাইতে।
আব্বা এ বসে।
হ্যাঁ রেডি রেডি বাবা কো।
এই যে রে কুমার দেখি পয়েন্ট নষ্ট করে দাস কে। এই যে শনিবার
ও বাবা
তুই আমারে কেন কাঁদাইলি? যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাবো আদো মেরি আয়ে এক দুয়া করনা।
বাবা
তুমি কি দেখেছে সবুর জীবনের পসাদয়, দুঃখের দাহনে মশার করণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে,
বাবা বাবা
নাই ঠাকুর সকিরিনি না। রূপবান রূপবান গো।
দারুণ গান পারে ছেলে আমার। বাবা তুই তো দারুণ বুদ্ধি রে তোর, দারুণ জ্ঞান। তোর তো সেই নামটা কয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ তুই বলে মাসের কাছে গপ্প করস। তুই ওই যে সেদিনকে ইয়ে যায় জালাল সরকারের বাড়ির বগল যায়, ও কথা কইছে কে?
কি কইছি?
তুই বলে কইছা যে আমি 10 বাপের এক পোলা।
না, সেদিকে ভিড়ে পড়ছিলাম না, বাদাই মাইছে বাদাই মাইছে, ভিড়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ বংশ পরিচয় দিছে।
আমি কইছি যে আমার বাবার নাম জানো? পরে কইছি কত বংশ বলে দিছি, বললাম যে রহীম ছেবলা।
হ্যাঁ আর কি কি হয়েছে কইছা যে আমি, হ্যাঁ
পরে আরো নাম কইছি না, দেওয়ারে আর মানুষ নাই, আর গোষ্ঠী পড়ো না।
তুই রাগ করে গেছে
পরে পরে মাইর খাইয়া পড়ছি না, আবার আরেকখানে ভিড়ে পড়ছিলাম। আমি বললাম আমারও চেনেন, আমি কোন বংশের বলা?
তাই তো? হ্যাঁ
পাবলিকে কইছি কোন বংশের বলা? আমি কইছি আমি 10 বাপের এক বেড়া।
হ্যাঁ তা কইছা কে?
বংশ
10 বাপের কইলি ঠকলি,
এক বাপের গুলি মারে 10 বাপের কইছে, ওরা মনে করছে বংশ বড় বান, একলাই 10 বাপ আর বাইরের বান কয় বাপ।
ডরে চড়ে তোর মারবার শ্বাস নাই।
মারলাম মাপ চাই আর আর না।
এইরকম বুদ্ধি কথা তোর, 9টা মইরা গেলেও একটা থাকবো ইতিমবি না।
হ্যাঁ
দারুণ ছেলে রে, দেখা যায়।
ডরাই তো মাইসে আমারে।
হেবারে ডরে না
হায় হ্যাঁ, সেদিন তিনটা ফকিনি নাচতেছে, রাখতে না ফকিনির আমার মানে।
তোরে?
আমি যদি এখন থানায় ফোন দেবো।
থানা তোর কথা থানায় ফোন দিলি পুলিশ হব?
হ্যাঁ হায় হায় কিটা কি কয়, এখন যদি ফোন দেই 5টা গাড়ি পাঠাবো, পুলিশ নাইলু।
তোর কথা জীবনও বিশ্বাস হয় না।
হ্যাঁ আবো ডরাও না তুমি?
আমরা আমি ডরে না।
না ডরাইলে কি হবো, পুলিশ আমার কথা শুনবো, আমার ফোন দেওয়ার না নাকি কারবো। বাবে বুঝছে যে বলা আসলে পুলিশ গুলোকে সম্পর্ক নাই।
আচ্ছা গেদা, তোরা একটা কথা কই রে, তোর তো সাইজ সাইজ ভালোই দেখা গেছে।
কও আগে আরো ভালো আছে,
তার আরে কি করলি?
ওই জিনিস যায় চোখ না গায়ে ড্যাম হয়ে যায় গে।
আমি যে পরশুদিন বাড়তে আসলাম না, চোর ছাল বলে বাড়তে শুনলাম কে রে ছাল?
কেন গেল চোর আমার চেহারা চুরি করে রাইসাল।
সিংকু তো তোরে চুরি করবার নিয়ে গেছাল।
হ্যাঁ আমার চেহারা ভালো, আরো চুরি করলে আমরা কামাই করে খাম।
ওই তোর যদি এই চেহারা চুরি করে তাহলে তো হেও বাদাই মইয়া লাখ লাখ টাকা কামাই করবো, তাহলে আমি ফকির হবো।
ও তো পরে আমি এখন তো ঘরে থাকি না।
কত কর?